শীতের পিঠা, দেশে যাচ্ছি,
কবে যাচ্ছেন?
যাবে নাকি?
কবে যাচ্ছেন শুনি?
আহ দেশে যাবো বারো তারিখ।
ও বারো তারিখ যাবেন? আমার তো লয়ে যেতেছেন না।
যাবেন?
উনি আমার ব্যাগে করে নিয়ে যাওয়ার কথা বলতেছে, মানে উনি আমার টিকিট কিন না, মানে ভালোভাবে নিয়ে যাবো না, ওই জন্য আমি যাবো না। যদি ভালোভাবে নিয়ে যেতে
আচ্ছা আচ্ছা, কিভাবে যাবে? কিভাবে ব্যাগে করে নাকি?
ব্যাগে করে, আপনি তো বলছিলেন যে আমার ব্যাগে করে লয়ে যাবে।
এটা কিভাবে?
ব্যাগে করে আমি কেমনে কেমনে লয়ে যাবেন? আপনি বলছেন, এটাই আমি বলতেছি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, ব্যাগে করেও কি মানুষ নিয়ে যাওয়া যায়?
আপনার মতন মানুষরা ঠিকই লয়ে যেতেন। ময়মনসিংহ আর কি যারা আশেপাশে আছে না, এরা কি করে জানে, টুপলা মুপলা বাদ দে মানে করে জায়গা এতটুকু এতটুকু করে না, ওই যে গাঁটটি বুসকা যেটা বলে ওগুলা বাদ দিলাম ময়মনসিংহের মানুষ জায়গা।
টুপলা? টুপলা কি? হ্যাঁ,
আর যদি ঢাকা শহরে একটা মনে করেন হাঁসও বাইলা থাকে না, যাওয়াটা বেশি ও লয়া জায়গা, একটা ছোট বাচ্চা মুরগিরও লয়া যাইব এরকম।
গোল্ডেন কালার, বুঝছেন? এখন একদিনও পিঁধে নাই। আমি কি কি পরো একটু বেশি ক্যাটক্যাটে কালার হয়ে গেল না।
তাহলে কি আমি টুপলা করে নিয়ে যাবো তোমারে?
হ্যাঁ, বড় একটা টুপলা এখন একটা বড় লাগছে। আমি আবার বলছেন মানে পেঁচা মেচে শুনলে এতটুকু হয়ে যায় কেন?
আচ্ছা, তোমার ওজন কত?
এখন পঁয়তাল্লিশ কেজি।
হুম, পঁয়তাল্লিশ কেজি।
হুম,
আচ্ছা, পঁয়তাল্লিশ কেজি ওজন কি টুপলাই করে নিয়ে যাওয়া যায়? তাহলে মাঝখান দিয়ে ভোট দিয়ে দিব, তাহলে তো অন্যরকম হয়ে যাবে গা।
হ্যাঁ
তা আসলে শীতের ভিতরে ভাবছি একটু বাড়িতে যাব। বেশ কিছু কারণ আছে বাড়িতে যাওয়ার। প্রথমত আম্মা অসুস্থ, আর দ্বিতীয়ত শীতের পিঠা একটু খাবার মন চাচ্ছে। আচ্ছা, আমি শীতের পিঠা খাই, ওর জন্য একটু ব্যাগে করে নিয়ে আসি, ঠিক আছে?
হ্যাঁ, আমার জন্য নিয়ে এসে আবার ভুললা যায় না, আবার পরে তো একা একাই খাবেন।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমার আম্মাকে বলবো যে হচ্ছে আম্মা ওর জন্য একটু পিঠা বানাই দিয়েন, ঠিক আছে?
আমার জন্য বানাই
কারণ হচ্ছে যে বেচারি খুব অসহায়, ঠিক আছে?
আবার অসহায়, অসহায় মনে হয় উনি অসহায়, এই জন্য উনি অসহায় গ্রামে যেতেছে পিঠা খাওয়ার জন্য।
বেচারি। আচ্ছা আচ্ছা আচ্ছা, শুনেন শুনেন, আচ্ছা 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 আচ্ছা
ঢাকা শহরে কি পিঠা কম পড়ছে?
আচ্ছা আচ্ছা, আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই। আজকে ওর মুখটা দেখেন তো।
আমি নো মেকআপ, কারণ আমার স্কিনের বারোটা বাজে গেছে।
না না,
এমনি হচ্ছে শীতকাল, তারপর হচ্ছে কি আমরা মানে রেগুলার বের হলে তো মেকআপ করাই লাগে, এই জন্য আমার স্কিন না এমনি নষ্ট হয়ে যাইতেছে। এই জন্য আমি মেকআপ করি নাই। এর লেগে বলে আমার অসহায় মতো মনে হচ্ছে।
আরে ভাই, আমার স্কিন কি ভালো দেখেন?
আমি তো ন্যাচারালি কিউট।
এই যে এই যে আমার স্কিন কি ভালো? এই যে দেখো কালো দাগ টাগ, এই সেই হাবি যাবি।
আমি বলি এই যে যারা আর কি বাইরে বের হয় বা বাইরে যাদের কাজ আছে তাদের স্কিন বাজে হবে।
হ্যাঁ,
ঠিক আছে, আর একটু বসে
তারপর অনেকের স্কিন ঠিক থাকে, কারণ অনেক কিছু ইউজ করে, আবার বেশি কিছু ইউজ করলে স্কিন ড্যামেজ হয়।
তাই নাকি?
হুম,
তো শীতের ভিতরে শীতের জন্য, আচ্ছা ঠিক আছে, আমি দেশে যাচ্ছি, দেশের থেকে শীতের পিঠা ওর জন্য পার্সেল পাঠাই দিব, ঠিক আছে? হবে না?
পরে ভুলা যাইবেন, ভুলা গেলে আমি ভিডিওতে কয়ে দিব যে আমার লেগে বলে শীতের।
পরে ভুলে যাবো, ঠিক আছে। তো হয়তো দু একদিন ভিডিও অফ থাকতে পারে, কারণ ভিডিও খুব একটা করা হচ্ছে না ব্যস্ততার কারণে।
হ্যাঁ,
অনেক ব্যস্ত সে, অনেক ব্যস্ত, মানে এত ব্যস্ত সে, এখন ঠিক মতো কথা বলারও সময় পায় না, সময় পাই না আমি। মানে ফোন দিলে কয় এখন ব্যস্ত আছি, এখন কথা বলা যাবে না, পরে কথা বলতে হবে।
হ্যাঁ আমি একটু অনেক কাজ আছে আমার।
মানে তার শিডিউল যে আমি কখন পাবো আমি জানি না কিন্তু, ঠিক আছে? তো বিষয়টা এরকমই। আচ্ছা যাই হোক, তো আমি নেক্সট আপডেট কি পিঠা আমি খাওয়াই সেটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। আর ওকে কিন্তু ব্যাগে করে নিয়ে যাবো আমাদের দেশে, ঠিক আছে? তুই যাবে না?
আহ
যাবে আমাদের দেশে যাবে? হ্যাঁ, কিভাবে যাবে?
না আমি ব্যাগে করে যাবো না, আমি গেলে ওই যে আপনি টিকিট কাটবেন, তারপরে আমি আরামসে বইয়ে যাবো গা, ব্যাগে করে কিনবেন।
আরে ব্যাগে যাওয়ার মজাটাই আলাদা, ব্যাগে।
ব্যাগে যাওয়ার কি মজা আলাদা, আমি উঠেই বইরা যাবো ব্যাগের ভিতরে।
আচ্ছা ঠিক আছে, তার মানে ও বুঝছি বুঝছি, ঠিক আছে, মানে ভয় পাইতেছে যদি ব্যাগের ভিতরে নিলে
আল্লাহ, ভয় পাওয়ার কি আছে, কিন্তু ব্যাগের ভিতরে আমি নিঃশ্বাস কিভাবে নিব?
অক্সিজেন দিয়ে দিব।
আর না দরকার নাই, এত কি যাবে না, একটা টিকিট কাটলে আরামসে যাওয়া যাবে, এটা বলে আবার অক্সিজেন দেয় ব্যাগের ভিতরে পড়বো, টাইটা লইবো।
আচ্ছা ঠিক আছে, আমার দেশে আমার দেশে আমার দেশে হচ্ছে তোমার দাওয়াত থাকলো, ঠিক আছে?
আহারে।
যে ভবিষ্যতে আমার দেশে তোমার দাওয়াত থাকলো। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ,
সালাম, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।